মুখের কাছে থাকিস না, এদিকে তাক।
আজকে মার কারখানা থেকে সবাইকে পিকনিকে নিয়ে গেছিলো। কারখানা যারা যারা কাজ করে তাদেরকেও নিয়ে গেছিলো, আর বাড়ি যারা যারা কাজ করে তাদের কিছু লোকও নিয়ে গেছিলো। অনেক কয়জন লোক পিকনিকে গেছিলো, প্রত্যেক বাড়ি পিকনিকে নিয়ে যায়। তা আজকে আমিও গেছিলাম, কোনোবার যাই না, এইবার আমিও গেছিলাম। গিয়ে খাওয়া দাওয়া করলাম। তোমরা তো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে ভিডিওটা। অনেক লোকজনই এসেছিলো, অনেকে অনেক পাশে পাশে ছিল, অনেকে সব লোক আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে, এর জন্য বোঝা যাচ্ছে না যে কত লোক। ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে ছোট ভাই হিসেবে এইটুকুনি চাইছি। আমি বাড়ির থেকে বেরিয়েছি 2:40-এর সময়। আমি স্নান করে একবারে, তারপরে স্নান করে একবারে বেরিয়েছি যে ওখানে যাই। তারপর খুঁজতে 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 গেলাম, গিয়ে দেখি যে তখন যখন গেছি তখন দেখি মা ওরা খেতে বসেছে। তারপরে মা ওরা খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর আমি বসলাম খেতে। খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে আসলাম। ওরা আছে পরপর পরপর সব খাওয়া দাওয়া করে চলে আসছিলো, ওদের আসতে লেট হবে আরও। এই মা খাচ্ছিল, আমি এই পাশেই বসেছিলাম গাড়িতেই। তারপরে মার খাওয়া হয়ে গেল, তারপরে আমি খেতে বসলাম। তারপরে খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা পরে আমরা বেরোলাম। বেরিয়ে দেখো বাইরের ভিউটা, মাঠের রাস্তা দিয়ে আসছিলাম, কি সুন্দর লাগছে দেখো ভিডিওটা।
দেখ, আমরা এদিক দিয়ে হেঁটে আসতাম কাজ করতে।
ভিউটা কি দেখ, ধান কেটেছে চারিদিকে আর সর্ষে ফুল।
ওই আম গাছতলা ওই মাঠ।
এই আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা জানাও।